ভাই, আপনি কি কুকুরটা প্রতিদিন ধোয়ান?
হ্যাঁ, না, প্রতিদিন ধোয়াই নে, রুগী আসলে ধোয়াই।
আচ্ছা, আচ্ছা। এই রুগী, কোন কোন রুগীর চিকিৎসা করেন?
1 নম্বর হলো হাঁপানি রোগের চিকিৎসা, ওটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি অসুখ, অসুস্থ নাকি আপনি?
কোন না বাবা, এই ঠান্ডা দিন এলে হাই ফাই করতে করতে আমার জীবন বাড়ে যায়।
হাঁপানি রোগ নাকি আপনার?
হ্যাঁ বাবা।
হাঁপানি, হাঁপানি।
এই ঠান্ডা দিন এলে আমার হাঁপানিতে জিউ বাড়ে যায়, কি করি?
ওষুধপাতি খান না, ওষুধপাতি?
ওষুধ পাতি বাবা, বাংলাদেশের ওষুধ খাওয়া ঠেকাইলাম, কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না, বুঝছেন বাবা? কি করি?
কবিরাজ টবিরাজের ওষুধ খাইছেন, কবিরাজের?
মেলা ছাতা ভূতে খাসি।
তো এই যে ঝগড়াচর গ্রামের ইয়েদ আলী কবিরাজের ওষুধ খাইছিলেন কোনোদিন?
না বাবা, কোনোদিন তো শুনিও নাই, খাইও নাই, বুঝছেন?
চাচা, মাইনলে বলে দুবলার আগা খাইলেও ভালো হয়, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ, কথা তো ঠিকই বলছেন।
তাই শোনেন, আমার একটা পরামর্শ নেন চাচা। আমি একটা পরামর্শ দেই, ভালো পরামর্শ, বুঝছেন?
বলেন।
এটি হাজার হাজার মানুষ ভালো হতে আছে, হ্যাঁ?
হ্যাঁ।
কোনো মানুষ একদিনও মনে রিপোর্ট করে নাই যে ওষুধ খায় ভালো হয়নি।
হ্যাঁ।
যাক, ওই ঝগড়াচর গ্রামের ইয়েদ আলী কবিরাজ আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি সকালবেলা মনে করেন খালি পেটে যাবেন ওনার বাড়িতে, বুঝছেন?
হ্যাঁ।
ওষুধ দিবে, ওনার বাড়িতে এক পালি খায় আসবেন।
হ্যাঁ।
আপনি যতদিন বাঁচি থাকেন, এই রোগ আর কোনোদিন আপনার ভাসবে না, ঠিক আছে? ঝগড়াচর ইয়েদ আলী কবিরাজ।
বাবা, আমি তো বর্তমান চলবে রে বাইরে, খাই শুতে যাই এলা। বাড়ি দেখি নাই।
আপনার ছেলে নাই?
ছেলে কন্যা, ছেলে না থাকাই ভালো। ছেলে নিয়ে আজ আমার কত কিছু পড়ি গেছি, কামাই করে পাইনি, বুঝছেন? ছেলেরা আর দেখতে পায় না।
ও, আচ্ছা, ঠিক আছে চাচা, আপনার কথাবার্তা শুনি তো আমার আসলে খুব খারাপ লাগতেছে এখন। আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে কালকে সকালে নিয়ে যাবো, বুঝছেন?
বাবা, আপনি যেমন বললেন, আমাকে নিয়ে গেলে ভালো হয় বাবা।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আমি আপনার কালকে সকালে আপনার বাড়িতে আসবো। এটা বাড়ি না আপনার?
হ্যাঁ, বাড়ি এটা।
এটা বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে কাল সকালে আসে তাহলে ওনার বাড়িতে, আপনি সকালবেলা কিছু খাইয়েন না যেন, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, থাকেন, হ্যাঁ? তাহলে যান, ওই শীতের মধ্যে বাইরে বের হন না, এই যে কুয়াশার মধ্যে আরো বেশি হবে, বুঝছেন? আপনি তাহলে বাড়ি যা ঘুম পাড়ান গা, শুয়ে থাকেন, যা ঘরের ভিতরে যান, আস্তে আস্তে যান, ঘরে যান।
ভাই, আপনি কি কুকুরটা প্রতিদিন দোয়ান?
হ্যাঁ, না, প্রতিদিন দোয়াই নে, রুগী আসলে দোয়াই।
আচ্ছা, আচ্ছা। এই রুগী কোন কোন রুগীর চিকিৎসা করেন?
1 নম্বর হলো হাঁপানি রোগের চিকিৎসা, ওটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আচ্ছা, অনেক।
আর যদি কান পাকে, তো ওই রোগেরও চিকিৎসা, দুধ দিলে কানে, কুত্তার দুধ দিলে ভালো হয়। আবার হাঁপানি রোগের বেশি চিকিৎসা, বেশি ভালো হয়।
ভাই, আপনি কি অনেক রুগীর চিকিৎসা করছেন ভাই?
হ্যাঁ, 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 অনেক রুগী।
সব রুগী ভালো হয়েছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ, কোনোদিন তো এলা রুগী ফেরত আসে নাই।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যান আপনারা?
ওই কবিরাজের বাড়ি।
কোন কবিরাজের বাড়ি?
এই ইয়েদ আলী কবিরাজ।
ওহো, ওখান থেকে তো আমি আসলাম।
আছে, বাড়িতে আছে উনি?
বাড়িতে আছে, তিনি খুব ভালো কবিরাজ।
হ্যাঁ?
অনেক ভালো কবিরাজ।
ভালো কবিরাজ, না?
ওখানে অনেক চিকিৎসা দেয়, অনেক রুগী ভালো হয়েছে। আমিও ওষুধ নিয়ে আসলাম, আমি বাড়িতে খাওয়াইছি, ভালো হয়েছে, আবার ওষুধ নিয়ে যা খাওয়াবো। তে আপনারা যান, খুব ভালো।
আমিও শুনছি ওনার নাম আছে, সুনাম আছে সারা এলাকায়, বুঝছেন? এখন এই আমার মনে করেন, আমার কিছু হয় না, ইনি মনে করেন পরিচিত এখন চাচা। মনে করেন হাঁপানি।
এনার কি রোগ?
একবারে দেখি, আমি যাওয়ার পথে দেখি মনে করেন এই চাচা একবারে অসুস্থ, তার ছেলে থাকা সত্ত্বেও তাকে বলে দেখশন করে না।
আহারে, এই বুড়া বয়সে এত কষ্ট, ছেলে পেলে না থাকাই ভালো।
হয়, এরকমের
আর ছেলে পেলে থাকতে এই বুড়া লোকটার এই কষ্ট। আহারে,
ছেলে দেখশন করে না বলে। এখন আমি না পাই দেখা।
শীতকালে তো এই রোগটা বেশি চাপ দেয়। যান ভাই, যান। ওখানে ওই কানে শুনে না, বয়রা, ওরা ওষুধ দেয়, হাঁপানি রোগের ওষুধ দেয়, খুব ভালো কবিরাজ। যান ভাই, যান, যান। আল্লাহ ভালো করুক, যান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ও, কবিরাজ ভাই বাড়িতে আছেন গো? বসেন। কবিরাজ ভাই! ও কবিরাজ ভাই!
আছি, বাড়িতে আছি, খাইতে বসছি,
ও, খাইতে বসছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি বাইরে বসলাম।
আসেন, ঘরে আসেন।
না, একটা রুগী আনছি।
আহেন, খান।
আচ্ছা।
আপনি কিসের জন্য আসছেন?
বাবা।
হ্যাঁ।
এই ঠান্ডা দিন এলে হাই ফাই, হাই ফাই,
হ্যাঁ। হ্যাঁ, ঠান্ডা দিনে তো ভাষা ঠিক আছে, বাড়ে ওটা আরো।
বুঝছেন? কি কমু?
চাচা বলে বহু এলাকার ওষুধ খাইছে, বহু কবিরাজের ওষুধ খাইছে, বাংলাদেশের ওষুধ, ইন্ডিয়ার ওষুধ, সমস্ত ওষুধ খাইছে, বহু টাকা পয়সা ধ্বংস করছে, বুঝছেন?
হ্যাঁ। চাচা মিয়া, তাহলে আপনি তো সঠিক জায়গায় আইছেন, বুঝছেন? তা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ মাফ করবে। আপনি থাকেন, আমি ওষুধ নিয়ে আসি বাড়িতে থেকে।
গেছে না আছে তোরা।
হা করেন, আমি এই পালি আমি খাওয়াই দেই। হা করেন, হা করেন, ভালো হা করেন। হা করেন, সমস্যা নাই। হ্যাঁ, গেলেন, আল্লাহ মাফ করবে। আর এই যে শোনেন, এই যে এটাই আছে আর 4 থেকে 5 পালি হবে। এই খালি পেটে করি, খালি পেটে সকালে খাইবেন, কোনো কিছু না খেয়ে খালি পেটে খাইবেন, আল্লাহ মাফ করবে। আর বাসকোস শুনছেন?
হ্যাঁ।
হাঁসের ডিম, হাঁসের মাংস, কবিতরের মাংস, গরুর মাংস কম করি একটা সপ্তাহ খাবেন নন। আর পুঁটি মাছ একটা সপ্তাহ খাবেন নন, খাওয়ার পরে আপনি ফলাফল পাইবেন। আপনি আবার তখন খোঁজ করবেন।
নেন, চাচা, পকেটত রাখো।
নেন।
যে কথা কইলেন।
হ্যাঁ।
এবার শরীর চলে না, আরো যত কিছু খাওয়ার কথা বারণ করলেন।
আপনি ভালো ভালো জিনিস আছে, মানে নিচের জিনিস না খাওয়া, উপরকার জিনিস খাবেন।
আচ্ছা ভাই, আপনার বিল বেন কত আসছে?
বাজেট নাই।
কি রে, আন্ধার হয় কে?
হাদিয়াও নাই। আপনি মন খুশি করিয়ে, ভালো হলে মন খুশি করি যা দিবেন দিবেন। আর এই সমস্ত রুগী থাকলে আপনি পাঠাই দিয়েন।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি এখন।
তাহলে আপনার খুশি।
চাচার কাছে টাকা পয়সা আছে না নাই, যাই হোক, ওই তরফে আমি আমি দেই, এখন আল্লাহ মাফ করাইলে আমি তা দিলাম, আমি যে মন খুশি করে দিলাম 1000 টাকা।
আপনি দিবেন? আচ্ছা, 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 ঠিক আছে, ধন্যবাদ। এটা কি দিলেন? আপনি হাঁটাফিরে চলাফিরে করবেন সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। আর কটা দিন ঠান্ডা খাইয়েন না, বুঝছেন? ঠান্ডা খাইয়েন না।
ঠিক আছে, চলো।
আচ্ছা, যান, ভালো হবে, আল্লাহ মাফ করে দিবে। সোজা হন, সোজা হয়ে যান, চচ্চরে যান, সমস্যা নাই।